Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। ওদিকে কৌশিক রেডি হচ্ছে অ্যান্ড এরপরে আমিও রেডি হয়ে নেবো because বেরোতে হবে, কাজ আছে আজকে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো চলো এখন চটপট নিচে গিয়ে আগে কফি বানিয়ে নিই। খুব সুন্দর রোদ্দুর উঠেছে বাইরে অ্যান্ড প্রচণ্ড গরম, সো সানব্লক ডেফিনেটলি লাগাতে হবে because sunburn হয়ে যাবে না হলে। সো চলো এখন নিচে যাই, কফি বানাই, ব্রেকফাস্ট করি, দিয়ে বেরিয়ে পড়ি। তোমাদের সাথে আজকে সারাদিন দেখা হবে না, বিকেলবেলা এসে আবার কথা হচ্ছে। অলমোস্ট উইকেন্ড এসেই গেল, সো অনেক এক্সাইটেড। সো চলো এখন বেরোনো যাক।
So yeah, এখন just uh, lunch time and just yeah relax করছি and uh, yeah আমি একটা কিছু ড্রিঙ্ক পেলাম uh, বাইরে থেকে। So just kind of অনেক গরম এখন, so just yeah just relax করি and then yeah তারপর আবার কাজে যাবো। So yeah, um, enjoy করি।
ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। বেশ ঘুম পেয়ে গেছে আজকে, লাইক অনেকটা টায়ার্ড অ্যাকচুয়ালি। সো চলো এখন চটপট নিচে যাই, ডিনার করি, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ডিনারটা আগে চটপট করে নিই, তারপরে আবার কথা বলছি।
ডিনার হয়ে গেছে অ্যান্ড আমি এখন নেটফ্লিক্সে একটা মুভি দেখছি কল জিনি। এই সময়টা না ডিসেম্বরে আমার এই ক্রিসমাস মুভিজগুলো দেখতে ভীষণ ভালো লাগে অ্যান্ড অনেক এক্সাইটিং। সো মুভিটা বেশ ভালোই স্টার্ট হয়েছে, একটা লাইক জিনি আছে, একটু আমি বলবো একটু fictional, but yeah I kind of enjoy this kind of stories. But তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখতে পারো, এই মুভিটা বেশ ভালো লাগছে আমার। শেষ অবধি কেমন লাগলো তোমাদেরকে জানাবো।
ওকে, সো অনেকটা রাত্রি হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডে আওয়াজটা শুনতে পাচ্ছ হয়তো, ডিশওয়াশার, ওয়াশিং মেশিন, ড্রায়ার সব চালিয়ে দিয়েছি অ্যান্ড কালকে আবার সকাল সকাল উঠতে হবে, তাই আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis channel. আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।